হ্যালো, হাই। তো আজকে 27শে সেপ্টেম্বর গ্র্যান্ড কমব্যাট কম্বো কার্ড। তো যারা যারা নেইনি আসেন একসাথে নেই। তো আমাদের ফার্স্ট কার্ড হবে ফার্স্ট সেকশনের এইটা, এটা হচ্ছে আমাদের first card. Okay, claim. And second card আমাদের সেকেন্ড অপশনের নিচে এনএফটি, এটা হচ্ছে আমাদের second card. Okay, claim. And third কার্ডের জন্য আমাদের থার্ড অপশনে যেতে হবে। থার্ড অপশনের একেবারে লাস্টে এই যে এটা হচ্ছে আমাদের থার্ড কার্ড, কমপ্লিট। টোন দিয়ে কি করব ভাই, ওনারা যথেষ্ট টোন দেয় না। তারপরেও যারা যারা কম্বো কার্ডটা নেন নাই, আমি আরেকবার শো করে দিতেছি, তারা তারা কম্বো কার্ডটা নিয়ে নেন। তো আজকের কম্বো কার্ড এটাই। টিল then take care, আল্লাহ হাফেজ।